আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর অশেষ আপনারা সবাই সুস্থ আছেন তো যাই হোক আজকে সপ্তাহের প্রথম একটা কালেকশন এবং মাসের একটা শেষ দিন একত্রিশ তারিখ আজকে কিন্তু লাস্ট একটা কালেকশন এই মাসের তো এই মাসের শুরুতেই বেশ ভালো পরিমাণে কিন্তু কালেকশনের সংখ্যা দেখা গেছে মানে এই সপ্তাহের ভিতরে আজকে এই মাসের ভিতরে বলতে গেলে আজকে সেরা একটা কালেকশন দেখা গেছে তো সর্বশেষ আজকে কেমন পরিমানে কালেকশন করছে এবং তারা কেমন পরিমাণে ভিসা পাইছে আজকের এই ভিডিওতে একেবারে সহ আপনাদেরকে দিব এবং নিউজ চ্যানেল কয়েকটা নিউজ ইতিমধ্যে আপলোড দিয়েছে সংক্রান্ত এই যে নিউজ টোয়েন্টি ফোর আরো কয়েকটা চ্যানেল আছে এরা অলরেডি নিউজ করছে কয়েকটা এখন দেখা যাক এই নিউজ কাজ হয় কিনা এইটা নিয়ে সর্বশেষ কেমন পরিমাণে নিউজ হয়েছে গতকাল এবং গত পরশু দিন যে দুইটা নিউজ দিছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আশা করতেছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক আচ্ছা প্রথমে আজকে ঢাকা থেকে যে কালেকশনটা হইছে একটু আমি আপনাদেরকে বলার চেষ্টা করি দেখাইতেছি আজকে একসাথে ছয়টা পাসপোর্ট কালেকশন করছে এই ছয়টা পাসপোর্ট তারা ভিসা পাইছে তিনজন ছিল রেমেনি শহর এবং তিনজন ছিল তেরম শহরের নলস্তা ওকে এই তিনটা পাসপোর্ট আজকে কালেকশন করছে মোটামুটি আগে তারা ভিসা পাইছে এরা ছিল দুই সালের নতুন যারা অ্যাপয়েন্টমেন্ট পায়া জমা করছিল এই পাসপোর্ট গুলা এগুলা কিন্তু সে আগের আটকে থাকা পাসপোর্ট না এইটা নতুন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পাওয়ার যে পাসপোর্ট সেইটা এরা অ্যাপয়েন্টমেন্ট পাইছিল দেখেন দুই সালের আগস্ট মাসের পঁচিশ তারিখ এই যে মাসটা চলতেছে আগস্ট মাস গত আজ থেকে পাঁচ ছয় দিন আগে এরা জমা করছে অ্যাপয়েন্টমেন্ট পায় নতুন এরপরে আজকে কালেকশন করে ভিসা পাইছে তো মোটামুটি আকারে ছয়টা পাসপোর্ট কালেকশন করছে ঢাকা থেকে ছয়টা পাসপোর্টই ভিসা পাইছে এর সাথে ঢাকায় ফ্যামিলি ভিসা কালেকশনের সংখ্যাটা দেখা গেছে প্রায় চল্লিশ জন চল্লিশ জনের কাছাকাছি একটা ফ্যামিলি ভিসা কালেকশনের সংখ্যা দেখা গেছে সর্বশেষ জানা গেছে আঠারোটা পাসপোর্ট কালেকশন করছে ফ্যামিলি ভিসা ওই আঠারোটা পাসপোর্টই ভিসা পাইছে অনেক পাসপোর্ট আছে এগুলা লাইনে আছে সিরিয়ালে আছে এগুলা হয়তোবা এই কয়েক ঘন্টার ভিতরে কালেকশন হবে এবং আপনাদেরকে চেষ্টা আমি এখন ভিডিওটা রেকর্ড পুরো একটা একটা বাজে থেকে এরকম বাজবে এই সময়টাতে যতদূর কালেকশন আমি আপনাদেরকে জানার চেষ্টা করলাম ঢাকা ভিএপেস থেকে এবং সিলেট চট্টগ্রাম এই দুইটা ভিএফএস এ একটু সংখ্যাটা অল্প সর্বশেষ দেখা গেছে একটা লাইন দেখা গেছে চল্লিশ থেকে পঞ্চাশ জনের এরকম হবে বেশি দেখা যায় নাই চল্লিশ পঞ্চাশ জন সিলেট ঢাকায় এবং সিলেট এবং চট্টগ্রামে এবং ঢাকায় প্রায় তিনশো প্লাস এই একটা বাজে একটার দিক থেকে আপনার তিনশো প্লাস কালেকশনের সংখ্যা দেখা গেছে একটা লাইন দেখা গেছে যাই হোক মোটামুটি আকারে যারা পাসপোর্ট কালেকশন করতেছে সর্বশেষ আপডেট পাইলে আমি আপনাদেরকে রাত্রে বলা জানার চেষ্টা করব আচ্ছা এখন এই যে আটকে থাকা পাসপোর্ট নিয়ে অনেকেই বলেন যে ভাই আটকে থাকা পাসপোর্ট গুলো নিয়ে কোনো প্রকার নিউজ দেন না কেন আচ্ছা আটকে থাকা পাসপোর্ট নিয়ে চ্যানেল নিউজ টোয়েন্টি ফোর হয়তো বা একটা চ্যানেল সে অলরেডি দুইটা নিউজ করছে আমরা এক সপ্তাহ আগে যে নিউজটা সেটা আমি আপনাদেরকে একটু জানার চেষ্টা করছি এটা একটু ফলো করেন ওকে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে ইতালিতে পাঁচ লাখ কর্মী নিতে মেলোনি সরকারের ঘোষণায় আশায় বুক ছিল আগ্রহী বাংলাদেশিরা তবে ইতালির প্রধানমন্ত্রীর ঢাকা সফর স্থগিতে তাদের সেই সবটে ভাটা পড়েছে প্রশ্ন উঠেছে ইতালিতে শ্রম খোলার পরও কেন নিরাপদে ও বৈধপথে যেতে পারছে না বাংলাদেশি কর্মীরা এক্ষেত্রে ঢাকা রোমের জোর কূটনৈতিক তৎপরতার দাবি জানান প্রবাসীরা ইতালি থেকে সাইফুল ইসলামের তথ্যচিত্রে দুই হাজার সালের পর বাংলাদেশি শ্রম অভিবাসনের একটি বড় কেন্দ্র হয়ে ওঠে ইতালি বর্তমানে দেড় লাখেরও বেশি বাংলাদেশি ইউরোপের এই দেশটিতে বসবাস করছেন তারা দেশটির অর্থনীতির পাশাপাশি বাংলাদেশের রেমিটেন্স প্রবাহেও বড় অবদান রাখছেন তবে দু হাজার সালের দিকে ভিসা প্রক্রিয়ায় অনিয়ম ও দালাল চক্রের প্রভাব বাড়তে থাকায় নিয়মিত জটিলতায় পড়তে থাকেন আবেদনকারীরা ম্যালোনি সরকারের কঠিন অভিবাসন নীতিতে এই সমস্যা আরও প্রকট হয় যার আওতায় গেল বছরও প্রায় চল্লিশ হাজার ভিসা আবেদন আটকে দেয়া হয় এমন আবহে প্রয়োজনীয় শ্রমশক্তির জন্য দু থেকে দু সালের মধ্যে পাঁচ লাখ কর্মী নেয়ার ঘোষণা দেয় ইতালি খবর আসে আগস্টের শেষে জর্জিয়া ম্যালনের সম্ভাব্য বাংলাদেশ সফর নিয়েও আগ্রহী বাংলাদেশিরা আশায় ছিলেন এ বিষয়ে সুখবর পাওয়ার তবে মেলনের ঢাকা সফর স্থগিতে সে স্বপ্নে হাঁটা পড়ে প্রশ্ন ওঠে ইতালিতে শ্রম বাজার খোলার পরও বাংলাদেশি কর্মীরা কেন নিরাপদ ও বৈধ পথে যেতে পারছেন না এত চাহিদা থাকা সত্ত্বেও বাংলাদেশিরা ভিসা জটিলতা এবং এক শ্রেণীর দালালেরদের দৌরাত্বের কারণে ইতালিতে বৈধ পথে আসতে না পেরে অবৈধ পথ বেছে নিচ্ছে তবে আমার মতে সরকার এবং বাংলাদেশ সরকার এবং ইতালির সরকার যদি এই ব্যাপারে দ্রুত কোনো পদক্ষেপ নেয় তাহলে অবশ্যই এর একটা সমাধান হবে বলে আমরা আশাবাদী এই জন্য ভিসা ও কোটার বন্টনের স্বচ্ছতার অভাব মধ্যসত্ত্ব ভোগীদের দৌরাত্মকেই দায়ী করা হচ্ছে প্রবাসীরা মনে করছেন নানা সীমাবদ্ধতার মধ্যেও ঢাকা রোমের কূটনৈতিক তৎপরতা সমস্যা সমাধানের পথ বের করতে পারবে যাই হোক এটা ছিল আজ থেকে তিন চার দিন আগের করা একটা নিউজ এখন রিসেন্ট একটা গত গতকাল একটা আপলোড করছে এরাই আরো একটা নিউজ করছে তো এখানে কি বলা হয়েছে এক থেকে দেড় মিনিটের একটা কন্টেন্ট আপনারা একটু সময় নিয়ে দেখেন আগের ভিডিওটা তো দেখলেন মোটামুটি আকারে এবার এই ভিডিওটা নতুন যেটা রিসেন্ট আপলোড করা হয়েছে গতকাল সেটা একটু একটু ফলো করে নেন ইউরোপের ভিসা পেতে বেশ ভোগান্তিতে রয়েছেন বাংলাদেশিরা বিভিন্ন দেশে শিক্ষা গ্রহণ চিকিৎসা ব্যবসা ও ভ্রমণের উদ্দেশ্যে ভিসা পেতে চরম ভোগান্তিতে পড়ছেন বাংলাদেশিরা সম্প্রতি বিভিন্ন দেশের ভিসা প্রত্যাখ্যানের হার আশঙ্কাজনক হারে বেড়ে গেছে ভারতের ভ্রমণ ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে আর অন্য ক্যাটাগরির ভিসার অনুমোদন হারও কম ধন্যবাদ বর্তমান সময়ে কিন্তু ইতালির ইউরোপ সহ ইতালি সহ ইউরোপের বেশ কয়েকটি দেশগুলোতে বাংলাদেশি বাংলাদেশি পাকিস্তান এবং শ্রীলঙ্কার নাগরিকদের জন্য ভিসা প্রদানে বেশ কঠোরতা অবলম্বন করা হচ্ছে বিশেষ করে যারা পূর্বের বিগত দিনগুলোতে ইউরোপের বিভিন্ন দেশগুলোতে কর্মী হিসেবে বা চিকিৎসা নিতে বা ব্যবসা বা পর্যটক হিসেবে যারা ইউরোপের বিভিন্ন তাদের বেশিরভাগই যে সংখ্যাটি ছিল এরা কিন্তু ইতালিতে বা ইউরোপে আসার পরে কিন্তু সঠিক সময় ফিরে যায়নি এই সব কারণ কারণে কিন্তু ধীরে ধীরে আমাদের বাংলাদেশের বাংলাদেশ সহ এশিয়ার বেশ কয়েকটি দেশের নাগরিকদের ভিসা প্রদানে কিন্তু দূতাবাসগুলো বেশ কঠোর অবস্থান অবস্থান নিচ্ছেন তো এই সমস্যা সমাধানের জন্য আমি বেশ কয়েকজন অভিবাসন বিশেষজ্ঞ বা যারা যারা ইউরোপের বিশ্বের কাজ করে তাদের সাথে কথা বলেছি তারা কিন্তু আমাদের জানিয়েছেন যে এই সব সমস্যা সমাধানের জন্য বাংলাদেশ সরকারকে অবশ্যই কূটনৈতিক কূটনৈতিক ভাবে ইউরোপের দেশগুলোর সাথে বৈঠক করতে হবে এবং এর পাশাপাশি হচ্ছে আমাদের যারা আমরা যারা বিভিন্ন দেশগুলোতে প্রবাসী হিসেবে কর্মী হিসেবে যাবো বা পর্যটক হিসেবে যাব বা যেভাবে আমরা পর্যটক হিসেবে আসি না কেন বা চিকিৎসা নিতে আসি না কেন আমাদের হচ্ছে সঠিক যে নিয়মগুলো আছে সেগুলো মানতে হবে এর মধ্যে যারা কর্মী হিসাবে ইউরোপের দেশগুলোতে আসবেন ইউরোপের দেশে সবসময় কিন্তু একটি নিয়ম থাকে যারা সিজনাল ভিসা নিয়ে ইউরোপে আসবেন তাদের কিন্তু একটি নির্দিষ্ট সময় শেষে ফিরে যেতে হবে আসলে এখানে কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশেরাই নির্দিষ্ট সময় ফিরে যায় না এবং বরং তারা এখানে থাকার জন্য আবেদন করে এই কারণগুলো রয়েছে এবং বিগত দিনগুলো কিন্তু আরো দেখা যাচ্ছে যে যারা ইউরোপের দেশগুলো দক্ষ শ্রমিক চাইলেও বাংলাদেশি নাগরিকরা কিন্তু তাদের দক্ষ বানাতে ভুয়া যে নথিপত্র আছে সেগুলো ব্যবহার করছে এবং দ্রুত কিন্তু সেগুলো

ক্ষেত্রে যে দূতাবাসগুলো যে কঠোর রয়েছে এটি কিন্তু তার মূল কারণ তো এই জন্য অবশ্যই প্রতিটি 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 কর্মী এবং এবং পর্যটক শিক্ষার্থীকে আসার পড়াশোনা করতে হবে এবং নির্দিষ্ট সময় শেষে এখানে ইউরোপের যেসব দেশে তারা আসবেন সেসব দেশের যে সরকারের যে নিয়মটি রয়েছে সেই নিয়ম অনুযায়ী তারা ফেরত চলে যাবেন এবং যারা কর্মী রয়েছেন তারা এখানে আসার পরে ফেরত চলে যাবেন যদি এইভাবে তারা দেশগুলোর নিয়ম মেনে চলেন তাহলেই আমাদের ভবিষ্যতে যাই হোক এই দুইটা নিউজ যেটা গণমাধ্যম মানে করছে গতকাল যে নিউজটা দিছে গণমাধ্যম এখন এই নিউজগুলা এখন একটু রাখা যাক এখন অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই বর্তমান সময়ে ইটালির যে অবস্থা অনেকেই দেখি প্রচুর সংখ্যক কমেন্ট আসতেছে ইউটিউব চ্যানেলে বর্তমানে যেই অবস্থা ইটালির যে অবস্থা পথে ইটালির যাওয়া কি এটা কি সম্ভব এটা কি আদৌ কি ভিসা দিবে নাকি শুধু শুধুই আমাদেরকে হয়রানি করতেছে এখন দেখেন একটা ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখাইছি এখন বৈধ পথে আমার কাছে এমনও সংখ্যক এমনও মানুষ আছে যারা নিউজ করছে পাঁচ বছর সাত বছর দশ বছর বারো বছর পরেও এই ইউরোপ যাওয়ার জন্যই টার্গেট করে বসে আছে যে পথেই যাবে পরবর্তীতে দেখা গেছে এই যে গত পরশু দিন একটা ভিসা লাগছিল প্রায় বাইশ সাল থেকে সে জমা করা ছিল গত পরশু অনেক পুরানো একটা পাসপোর্ট সেই কিন্তু আহ না গত পরশু দিন না গত বুধবারে বুধবারে ভিসাটা পাইছিল অনেক বছর ধরে সে জমা করে রাখছিল পরবর্তীতে দেখা গেছে সে ভিসাটা পাইছে এখন আপনারা প্রশ্ন করতেছেন যে ভাই বৈধ পথে যাওয়া কি সম্ভব এখন হয়তো আপনারা বাইশ সালে তেইশ সালে চব্বিশ সালে জমা করছেন বা পঁচিশ সালে রিসেন্ট জমা করছেন এই পাসপোর্ট গুলা নিয়ে হতাশা হওয়া যাবে না হতাশা হইলেই মনে করেন যে মারা খাই গেছেন এখন এখানে অপেক্ষারও একটা বিষয় আছে যেহেতু একটা ইউরোপ কান্ট্রি এখানে চাইলে আপনারা এই ইন্ডিয়ার মতো আর না যে পাসপোর্টে ভিসাও লাগে না চলে গেলেন বর্ডার ক্রস করে কিন্তু ওই রকম কিন্তু সিস্টেম নাই এটা এখানে একটা রুলস রেগুলেশনের ব্যাপার আছে সেগুলো ফলো করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কাজ করতে হবে যাইতে হবে এখন এখানে একটা ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দেখাইতেছি আপনারা যে লিবিয়া দিয়ে যাইবেন বা অন্যান্য কান্ট্রি হয়ে যাইবেন রিক্স নিয়ে যাইবেন কতটা রিক্স ভিতরে যাইতে হয় আমি আপনাদেরকে ছোট্ট করে স্ক্রিন একটু দিতেছি এক থেকে দেড় মিনিটের একটা কন্টেন্ট

আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো একটু স্বস্তি পাচ্ছি যে আমরা ল্যাম্পবেন্থ দেখতে পাচ্ছি এই কারণে তাছাড়া কালকে যে একটা ঘটনা ঘটছে কালকে সারা রাত এই নৌকা চড়ছি তো এক কথা বলতে গেলে মৃত্যুর সাথে মাঞ্জাল লড়ছি আমরা অ্যাকচুয়ালি এটা আমি বলে যদি আসে তাহলে সবাই দেখতে পারবে ঠিক আছে দুই দিক দিয়েই সাধারণত আমরা সাতানব্বই জন যাত্রী আছি এই ঘোটে সবাই অসুস্থ ছিলাম সারাদিন ভালো ছিল কিন্তু রাত্রে এরকম প্রচন্ড উত্তাল সাগরের মাঝে ঠিক আছে মনে হলো জানো

যাই হোক এখানে বোটের ভিতরে দেখতেই পারতেছেন কতটা লাইফের একটা রিস্ক নিয়ে কিন্তু এখানে যাইতে হয় এখন এই যে টাকা পয়সা কামাবেন টাকা পয়সার জন্যই তো এত কিছু করা তারপরে এরকম রিস্ক কিন্তু নেওয়া যাবে না সামনের দিকে আরো কঠিন হইতেছে ইটালি বাংলাদেশের যে পারস্পরিক একটা বন্ধন সেটা কিন্তু আরো কঠিন হইতেছে ওইখানে সাগর বাড়িতেও তো যাইতে পারবেনই না পরবর্তীতে দেখা গেছে জীবনটা হারাইবেন এখন এই যে একটা বৈধ পথ আছে আটটাশ সাল পর্যন্ত লোক নিবে তারপরে আবারও হয়তোবা তারা দিবে যে লোক এখন নিবে অপেক্ষা করেন এই ফ্লোসিতে না হোক ফ্লোসিতে হোক এরকম অনেক মানুষ আছে যারা এই একের পর এক ফ্লোসিতে করার পরেও রিজেক্ট খাইছে পাসপোর্ট জমা করার পরেও রিজেক্ট খায় তারপরেও কিন্তু তারা পরবর্তী সময় জমা করে দেখা গেছে অনেক পাসপোর্ট অনেক মানুষ এস এম এস করছে আমাকে যে দুই তিনবার রিজেক্ট করার পরে পরবর্তী সে পিসা পাইছে পাওয়ার পরে সে এখন বর্তমান ইটালিতে আছে যদি আপনারা তাদের সাথে কথা বলতে চান কথা বলতে পারবেন কোনো সমস্যা নেই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিংক আছে এখানে আমার একটা মেসেজ দিবেন তাদের সাথে আমি একটু কানেক্ট করে দিতে পারবো যাই হোক আজকের যাই হোক আজকের ভিডিওটা এমনিতে লং হয়ে যেতেছে আর বেশি বড় করতেছি না দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন মজুমদার ফ্রম ইটালিয়ান ইউরোপ এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন আল্লাহ হাফেজ